সাম্প্রতিক সমাচার 2025-এ আপনাদেরকে স্বাগতম। এখান থেকে 2047তম বিসিএস যেটা আসছে সেটার জন্য এই প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ। তো শুরু করি। ১ নম্বর হচ্ছে এশিয়ান কততম সম্মেলন অনুষ্ঠিত হয়েছে? 46তম। রপ্তানি উন্নয়ন ব্যুরোর তথ্য অনুযায়ী বাংলাদেশ থেকে ভারতে কোন পণ্য সবচেয়ে বেশি রপ্তানি করে? তৈরি পোশাক। 2025-26 অর্থবছরে এডিপিতে মন্ত্রণালয় ও বিভাগের মধ্যে সর্বোচ্চ বরাদ্দ পেয়েছে স্থানীয় সরকার বিভাগ। আন্তর্জাতিক বুকার পুরস্কার 2025 পেয়েছেন বানু মোস্তাক the heartlamp ছোট গল্পের জন্য। সাম্প্রতিক রাশিয়া কোন সংস্থাকে অবাঞ্ছিত ঘোষণা করেছেন? Amnesty International. Cyber সুরক্ষা অধ্যাদেশ 2025 জারি করা হয় কবে? 21শে মে 2025। প্রাথমিক স্টারলিংক বাংলাদেশের কয়টি প্যাকেজ সেবা চালু করেছে? 2টি। গোল্ডেন ডোম ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা কোন দেশের পরিকল্পনা? যুক্তরাষ্ট্র। বর্তমানে বাংলাদেশের কয়টি নিবন্ধিত বাগান রয়েছে? চা বাগান রয়েছে হচ্ছে 170টি। বিশ্বের প্রথম এআই ক্লিনিক কোথায়? সৌদি আরব। কয়জন বিশিষ্ট ব্যক্তিকে নজরুল পুরস্কার 2025 প্রদান করা হয়েছে? 2 জনকে। আন্তর্জাতিক জীববৈচিত্র্য 2025-এর প্রতিপাদ্য হচ্ছে প্রকৃতির সাথে সম্প্রীতি ও টেকসই উন্নয়ন। 14তে হচ্ছে কোন ইউরোপিয়ান দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে? মাল্টা। 15তে আছে হচ্ছে 78তম কান চলচ্চিত্র উৎসবে স্বীকৃতিপ্রাপ্ত বাংলাদেশের সিনেমার নাম হচ্ছে আলী। 16তে আছে বিশ্ব খাদ্য কর্মসূচি গবেষণা অনুযায়ী বিশ্বে একমাত্র খাদ্য স্বয়ংসম্পূর্ণ দেশ 2025 গায়ানা। এগুলো হচ্ছে বিসিএস 47তম বিসিএস এর জন্য খুব গুরুত্বপূর্ণ সাম্প্রতিক। এখান থেকে আপনি 4-5টা কমন পেতে পারেন। এরপরে একাধারে আসছে আমাদের, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।